ভারতের সাথে কি বাংলাদেশ যুদ্ধ ঘোষণা করেছে নাকি যুদ্ধ করতে চায়, এই বিষয়টা নিয়ে অনেক খটকা লেগে গেছে। এ বিষয়ে আজকে অনেক কিছু বলবো, কিছু কথা আছে, গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে বলে নেই, এই পৃথিবীতে সবচেয়ে হতভাগা জাতি হলো সেইটা যে জাতি শাসন ভার করে দেয় মহামূর্খদের হাতে, বিবেকহীন, মূর্খ, লম্পট, মানবতাহীন, বর্বর। তার সার্টিফিকেট যদি থাকে, এই ক্লাসের হাতে যখন কোনো এই বিশ্বের যে কোনো রাষ্ট্রের ক্ষমতা তাদের হাতে যখন চলে যাবে, সেই জাতি চাইতে হতভাগ্যা এই পৃথিবীতে কেউ থাকে না। এমনকি আমাজন জঙ্গলে বা আফ্রিকার জঙ্গলে যে সমস্ত মানুষ এখনো পশুর মতো জীবনযাপন করতেছে, তারাও ভাগ্যবান ওই জাতির চাইতে। এই পৃথিবীতে বহুত জাতি একেবারে ধ্বংস হয়ে গেছে, কি এমনকি তাদের জাতির সত্তা সহ নির্মূল হয়ে গেছে পৃথিবীতে। মুষ্টিমেয় ওই যে বললাম, বর্বর, মূর্খ, ইতর, লুচ্চা, এই ধরনের লোকের হাতে যে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা চলে যায় কোনোভাবে, ছলে বলে কৌশলে বা কোনোভাবে তাদের হাতে চলে গেলে, এটা ইতিহাস। যেমন আমি আপনাকে বলি, সাদ্দাম মুসলিম বিশ্বের অনেকের কাছেই হলো সে বীর। প্রকৃত ইতিহাসটা হলো, সাদ্দামের বোঝা উচিত ছিল যে সারা বিশ্বই তখন তাকে আলটিমেটাম দিচ্ছে, অভিযান চালাবে। আচ্ছা, আমি কি আমার দেশের এই নাগরিকদের এই সারা বিশ্বের বিরুদ্ধে লড়াই করে বাঁচিতে পারবো? তার পরিণতিতে হয়েছে কি, সাদ্দাম তো ইন্দুরের গর্তে পালাইছে। একটা জরিপে আমি দেখেছি যে ওই যুদ্ধের পরে হিসেব করে দেখা গেছে 70% বিবাহিত নারী বিধবা হয়ে গেছিল, আর সেই সোনার ইরাক শ্মশান হয়ে গেছিল একটা লোকের কারণেই তো। যে ঠিক আছে, তারা আমার পদত্যাগ যেতে চায়, আমার দেশের লক্ষ লক্ষ লোক মারা যেতে পারে এখানে, আমি সরে যাই, আমার দেশ রক্ষা হোক, দেশের জান মাল সম্পদ রক্ষা হোক। কিন্তু ওই যে বললাম, পৃথিবীতে তার চাইতে বর্বর কেউ আছে যে একটা ব্যক্তির কারণে লক্ষ লক্ষ শিশু, নারী, পুরুষ জীবন দিল। ঠিক একই অবস্থায় দেখেন, একজন লোকের কারণে সিরিয়ায় গৃহযুদ্ধ চলতেছে, 12-14 বছর হয়ে গেল, প্রতিদিনই মারা যেতেছে। এখন আর ওই খবর পত্রিকায় দেয় না, এটা ওখানকার নিত্যদিনের স্বাভাবিক ঘটনা হয়ে গেছে যে লাশ পড়ছে, লাশ যাচ্ছে, ভ্যানে করে মাটি দিচ্ছে, এটা এখন তাদের ডাল ভাত হয়ে গেছে।
এইরকম যে কর্নেল গাদ্দাফি, দেখেন এরকম ইতিহাস আরো অনেক আছে, সেটা বললে একটা ভিডিও পুরাটাই আমার করতে হবে এটার উপরে। আফগানিস্তানের একই কাহিনী হয়েছে। এখন আসি ফিরা বাংলাদেশের প্রসঙ্গে ফিরে আসি এখন। আচ্ছা, বাংলাদেশে এখন যে কোনো জায়গায় মিডিয়ায় দেখতেছি 10 জন লোক বা 100 জন লোক বা যে কোনো একটা মিছিল রাস্তায় বের হলেই স্লোগান হইল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই স্লোগানের অর্থটা কি? এটি স্বাধীন বাংলাদেশ, 53 বছর আগে এই দেশটা স্বাধীন হয়েছে, এখানে এই স্লোগানটা কেন হবে যে দিল্লি না ঢাকা? আমরা কি দিল্লি, কেউ কি এটা অফার করছে যে তুমি দিল্লি নিবা না ঢাকা নিবা, তুমি কি দিল্লি থাকবা না ঢাকা থাকবা? এরকম কোনো কিছু কি আছে যে এখন ইচ্ছা করলে দিল্লি নেওয়া যাবে বা ঢাকা নেওয়া যাবে? তাহলে এই স্লোগানটা কেন? পুরো ঢাকা শহরে এক স্লোগান, দিল্লি না ঢাকা। আরো সবচেয়ে বড় বড় কথা হলো, কয়েকজন ইউটিউবার ফ্রান্সে বসে, আমেরিকায় বসে একেবারে ভয়াবহভাবে ভারত বিদ্বেষী, দিল্লি বিদ্বেষী প্রতিদিন ভিডিও ছড়াই দিতেছে, ছাড়া যেতেছে। এটা বাংলাদেশের এক শ্রেণীর সহজ সরল ধর্মপ্রাণ মানুষগুলোকে তারা বিপদগামী করতেছে এবং তাদের এই সমস্ত ভিডিওর কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে মহাবিপদে পড়ে গেছে। এই মুহূর্তে আমি যদি পিনাকিকে প্রশ্ন করি বা ইলিয়াসকে প্রশ্ন করি যে তোরা যে প্রতিদিন দিল্লির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করতেছিস এইভাবে, একবারে টেনে নি সবটিকে, তারপরে বলি, যারাই মিছিল করতেছে দিল্লি না ঢাকা, তারা তো আছেই, ক্যাবিনেটে মন্ত্রী তারাও সরাসরি দিল্লির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করিয়া তারা বক্তব্য দিচ্ছে। কয়েকজন ছাত্র উপদেষ্টা দেখলাম তারা ঠিক ফ্রি স্টাইলে দিল্লির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করতেছে। এখন তারা কি ওই চেয়ারে বসা এই দিল্লির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করার জন্য ওখানে বসছে তারা? আমি আসতেছি, টু the পয়েন্টে আসতেছি। সে পয়েন্টটা আমি কেন বলতেছি, যারা বলবেন যে আমি দিল্লির দালাল, তারা হলো মূর্খ, এদের সাথে আমার কোনো কথা নাই, এরা হলো মূর্খ সুধা। আমরা দেশের খবর রাখি, দেশের স্বার্থ বুঝি। এখন এই মুহূর্তে কয়েক লোক মানুষ বাংলাদেশের চরম বিপদে পড়ে গেছেন। গতকালকে আমার অফিসে একজন আসছিল, ক্যান্সারের 3টা থেরাপি দিয়ে আসছে ভারত থেকে। এখন সে এক ভারতের টোটাল ভিসা বন্ধ করে দিছে ভারত। এই লোকটা এখন নির্ঘাত মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। কারণ এই যে ভারতে এখানে কমলাপুরে বাসে চলে কলিকাতা নাইমে ওই চিকিৎসা নিয়ে আসতো, এখন বিমানে চলে দেশে দিল্লি, সিঙ্গাপুর, লন্ডন যে চিকিৎসা থেরাপি নিতে যাবে, এই সামর্থ্য তো নাই। এরকম লক্ষ লক্ষ মানুষ এখন বাংলাদেশের মানবেতর জীবনযাপন করতেছে তারা। কারণ তারা অলরেডি ভারতে কেউ প্রথমবার গেছে, কেউ দ্বিতীয়বার গেছে, কেউ তৃতীয়বার গেছে, কেউ ফলো আপে যেতে হবে। মহাবিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে এই লাখ লাখ মানুষকে। এখন প্রশ্ন হলো যে এই পৃথিবীতে আমেরিকা বহু দেশের সরকারকে সমর্থন দেয়, ভারত আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিচ্ছে, খুব ভালো কথা। এখন বাংলাদেশও এই যত সরকার ছিল, আমেরিকা তো একটা না একটা সরকারকে সমর্থন দেয়। এখন কি আমরা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব? আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স, তারা প্রত্যেকটা দেশের পররাষ্ট্রনীতিতেই এটা আছে, তাদের স্বার্থ বুঝবে। যেমন ভারত সেও দেয়, বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে তারা ভালো মনে করছে যে তাদের কি কার ভারতের স্বার্থ দেখবে যে বাংলাদেশে শেখ হাসিনা সরকার থাকবে, আমাদের জন্য একটু ভালো হবে, ব্যবসা বাণিজ্য লেনদেন সুবিধা হবে, তারা সমর্থন দিয়েছে। এটা তো বিশ্বের সব দেশই দিচ্ছে এবং দিবে। বাংলাদেশও অনেক দেশের সরকারকে সমর্থন দেয়, আমরা ফিলিস্তিন সরকারকে সমর্থন দিয়ে রাখছি ইসরায়েলের বিরুদ্ধে। আচ্ছা, ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে এখন, কিন্তু প্রস্তুত। সীমান্তে মাঝে মধ্যে মরেও সৈন্য, যুদ্ধ হচ্ছে, মাঝে মধ্যে মরে, তারা একাত্তরে যুদ্ধ করছে, 65-তে যুদ্ধ করছে, আবারও যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। কিন্তু পাকিস্তানে কি কোন স্লোগান আপনারা দেখেছেন ভাই, যে দিল্লি না করাচি, দিল্লি না করাচি? দেখেছেন এরকম কোন স্লোগান দেখেছেন? দেখেন নাই। এরকম কোন স্লোগান এই পৃথিবীর কোন রাষ্ট্রে কখনো দেখেছেন? দেখেন নাই। খালি স্লোগান না, আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের।
একটা জিনিস দেখাই আপনাকে, যে এটা দেখাবো আর কি বলি, দেখ এটা দেখালে পরে আরো বেশি খারাপ হবে। ভারতীয় পতাকা সেটাকে পায়ের নিচে পাড়াইয়া সেটাকে ভিডিও করে বা ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতেছে। সরকার কি ভারতের সাথে যুদ্ধ করতে চায়? কেন? আচ্ছা, আমরা কি পারবো? ভারত হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের চতুর্দিকেই হলো ভারত। আমরা কি পারবো যে বাংলাদেশটাকে এখান থেকে উঠে নিয়ে যে ওই আমেরিকার পাশে নিয়ে যেতে? বা আমরা কি পারবো যে এই ভারতকে এখান থেকে উঠে নিয়ে যে আমেরিকাতে বসাই দিলাম আর আমেরিকার আইন এখানে বসাই দিলাম, আমরা পারবো? পারবো না। এই প্রতিবেশীর সাথেই তো আমাদের থাকতে হবে। যেমন এরশাদ সরকার চালাইছে, ভারত ছিল, ভারতের সাথে সম্পর্ক ছিল। জিয়াউর রহমান চালাইছে, ভারত ছিল, সম্পর্ক ছিল। বেগম জিয়া চালাইছে, ভারত ছিল, সম্পর্ক ছিল। হাসিনা চালাইছে, ভারত ছিল, সম্পর্ক ছিল। এখন আমাদের ভারতের যে সরকারকে মনে চাইবে সেই সরকারকে তারা সমর্থন দিবে, না চাইলে না দিবে। কিন্তু কূটনীতিকে মোকাবেলা করতে হবে কূটনীতি দিয়ে, রাজনীতিকে মোকাবেলা করতে হবে রাজনীতি দিয়ে, এটা ফরেন পলিসি দিয়ে ভারতকে মোকাবেলা করতে হবে। যেমন ভারত এই যে চিন্ময় দাসকে গ্রেপ্তারের কারণে ভারত একটা বিবৃতি দিচ্ছে, বাংলাদেশ একটা পাল্টা বিবৃতি দিচ্ছে, সুন্দর। এটা বলছে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, শেষ। কিন্তু আমরা দেখবো আমাদের দেশের স্বার্থ। শেখ হাসিনার সরকার তারা সমর্থন দিয়েছিল, কারণ শেখ হাসিনার সরকার নাই এখন। কেউ শেখ হাসিনার কথা বলছে না, এই 15 বছরের ফ্যাসিস্টদের কথা বলতেছে না। এখন বাংলাদেশের সবাইকে ট্যাগ দেওয়া হইতেছে ভারতের দালাল। প্রথম আলো ভারতের দালাল, দিল্লি স্টার ভারত, এই যে ডেইলি স্টার ভারতের দালাল, সমকাল ভারতের দালাল। এটা তো দেখলাম পত্রিকা। মানুষ, এই যে আমি একটা জাতির উদ্দেশ্যে, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের স্বার্থে আমার এই ভিডিওটা করা, তাহলে এখন আমি হয়ে গেলাম ভারতের দালাল। কি ভারত কি সেনাবাহিনী পাঠিয়েছে যে শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করতে হবে? তাহলে না আমরা মিছিলে নামবো যে দিল্লি না ঢাকা। পাঠিয়েছে? সেই ক্ষমতা ভারতের আছে? বর্তমান বিশ্বে আছে? হ্যাঁ, ফরেন পলিসিতে রাজনীতি করার সুযোগ আছে, তারা সেই রাজনীতি করে। কেন রে ভাই? এখন আমাদের দেশের স্বার্থ আমাদের দেখতে হবে। যেমন ভারত থেকে আমরা আলু নিতেছি, পেঁয়াজ নিতেছি, চিনি নিতেছি, চাল নিতেছি, ডাল নিতেছি, মশলা নিতেছি, চিকিৎসার জন্য যাইতেছি। 100 বার যাব, 1 লক্ষ বার যাব, আমাদের যাওয়ার অধিকার আছে। বিশ্বের যে কোনো দেশে আমরা যাইতে পারি। যদি আমরা দেখি পেঁয়াজ ভারতের চেয়ে কম দামে পাকিস্তানে পাচ্ছি, আমরা ওখান থেকে আনবো। যেটা সস্তায় পাবো, যদি মনে করি যে চিকিৎসা ভারতের চাইতে পাকিস্তানে গেলে কমে পাবো বা অন্য দেশে কম পাবো, আমরা সেখানে যাব। দাদারা যদি আমাদেরকে বলে যে কি ব্যাপার ভাই, আমাদের পেঁয়াজ থেকে তুমি পাকিস্তান বা চীন থেকে পেঁয়াজ আনতেছো, আমরা দেখাই দিব আমাদের সুবিধা অসুবিধা। যে দাদা আমরা তো পাকিস্তান থেকে আনি 5 টাকা করে, কারণ আপনার এখান থেকে তো 6 টাকা করে যায়, কারণ আপনি যদি 4.5 টাকা দেন তাহলে আপনার থেকে নেই আমরা। এটা তো ফরেন পলিসি, এটা দেশের স্বার্থ, আমরা সব নিব ভারতের কাছ থেকে, ভারত আমাদের কাছ থেকে নেই। আমাদেরকে আমরা যদি কোনো কিছু রপ্তানি করি, ভারত যদি বেশি দাম দিয়ে নেয় তাদেরকে আমরা দিব। আর আমরা যে কোনো জিনিস ভারত থেকে আমরা নেই প্রয়োজন, আমাদের যে ভারত তো এরকম বাধ্যবাধকতা করে নাই যে সব জিনিস আমাদের দেশ থেকে নিতেই হবে। যে জিনিসটা আমাদের প্রয়োজন হবে, এই যারা রাস্তায় এইভাবে চিল্লাইতেছে সারা দিন এবং সব মানুষকে ভারতের দালাল ট্যাগ দিতেছে, এই সমস্ত বিবেকহীন লোক, এদের কারণে দেখেন আজকে অলরেডি বললাম কয়েক লক্ষ মানুষ এখন চিকিৎসার জন্য যাইতে পারতেছেন, তারা মানবতর জীবনযাপন করতেছে বাংলাদেশে। ক্যান্সার রোগী তারা মারা যাবে, মৃত্যু নির্ঘাত তাদের। অনেক লোক আছে মারা যাবে তারা এখন চিকিৎসার জন্য। এই জিনিসটা কি এরা বুঝে? 55,155 বর্গ মাইল বাংলাদেশের ভিতরে যে কোনো নাগরিক অপরাধ করলে তাকে আইনের আওতায় আনার ক্ষমতা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আছে। এখানে ভারতের বাধা দেওয়ার ক্ষমতা নাই, অধিকার নাই। তাহলে অকারণে আমাদের দেশে একটা অভ্যুত্থান হয়েছে, এখন একটা ইন্টারিম সরকার আছে। আমাদের দেখতে হবে এমনি তো দ্রব্যমূল্যের যে অবস্থা, এখন ভারত যদি এই সমস্ত পণ্য বন্ধ করে, যারা স্লোগান দিতেছে তারা কি হিসাব বুঝে? তারা কিন্তু হিসাব বুঝে না। কেন বুঝে না? আমরা দেখবো আমাদের দেশের স্বার্থ, আর ভারত খালি না, পৃথিবীর সব দেশ দেখবো নিজ নিজ দেশের স্বার্থ। বাংলাদেশে কোন সরকারটা থাকলে ভারতের স্বার্থ হবে, লাভ হবে, সেটা দেখবো কে? ভারত। আর আমরাও দেখবো যে ভারতে কোন দলটা ক্ষমতায় আসলে বাংলাদেশের স্বার্থ উদ্ধার হবে, আমরাও সেই দেশকে, সেই দলকে আমরা সাপোর্ট করবো। It is law, এটা নিয়ম। এই যে আহাম্মকরা এইভাবে চিল্লাচিল্লি করতেছে, ভারতের পতাকায় পাড়া দিতেছে, এমন একটা সৃষ্টি করছে পরিবেশ, হিন্দু মুসলমান দাঙ্গা বান্ধাই দেওয়ার একটা অবস্থা করছে।
হিন্দু কি, খ্রিস্টান কি, বৌদ্ধ কি, সবার জন্য একটা আইন। চিন্ময় দাস যদি দেশদ্রোহী অপরাধ করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিচার অবশ্যই হবে। একজন উকিল খুন হয়েছে, 302 ধারায় তাদের বিচার হবে, কিন্তু বাধা দিতেছে কে? এই যে একটা কাণ্ড জ্ঞানহীন কাজগুলো করতেছে যারা এখন ক্ষমতায় বসে আছে, তারা পাবলিক না হয় বুঝে না বললই দিল্লি না ঢাকা, ক্ষমতায় বসে থেকে তারা, এদের বয়সই হয়েছে কয়দিন, এরা রাজনীতি কি বুঝে, এরা ফরেন পলিসি কি বুঝে, আন্তর্জাতিক রাজনীতি কি বুঝে, প্রতিবেশীর সাথে আচরণ কি বুঝে এরা? এই যে ক্ষমতায় যারা আছে কয়েকজন, এই যে ছাত্র উপদেষ্টা হয়েছে, ভারতের বিরুদ্ধে তারা ডাইরেক্ট এইভাবে বলতেছে, দেশের স্বার্থের জন্য বলে না, দেশের মানুষের। আমি যদি এখন এই উপদেষ্টা নাহিদ যে বক্তব্য দিয়েছে, আমি তাকে যদি প্রশ্ন করি যে আমার দেশের এখন হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য ভারত যাইতে পারতেছে না, মৃত্যু মুখে পতিত হইতেছে, নির্ঘাত দায় কে নিব? আপনি এদের ব্যবস্থা করতে পারবেন? পাঠাতে পারবেন লন্ডন, সিঙ্গাপুর? পারবেন না। রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে, মন্ত্রী থেকে সব কথা বলা যায় না, দেশের স্বার্থের দিকে চাইতে হয়। আমি ভিডিও অনেক বড় হয়ে গেল, তারপর তো কথা শেষ হইতেছে না। আরেকটা কথা আছে এখানে বলি, কি ধরনের মূর্খ লোকেরা এখন এই দিল্লি না ঢাকার ভারত বিদ্বেষী বক্তব্য দিয়ে এমন ভাবে শুরু করছে, সহ্য করতে পারলাম না। এই কারণে ভারত আমার বাপ না, ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে সবার আগে এই বামপন্থীরা যাব। রেকর্ড। দেশের স্বার্থ কারণে যদি দেশের এক ইঞ্চি ভূমি কেউ দখল করতে আসে বা কোনো আক্রান্ত হয় দেশ, সবার আগে লড়াই যাবো আমরা। সে ভারত না চীন না পাকিস্তান, এটা আমার দেখার বিষয় না। কিন্তু এই আহমকদের কথা বলতেছি, দেখেন সাগর, সাইফুল সাগরের টকশোতে কালকে একজন বলতেছে, ভদ্রলোকের নাম বললাম না, আপনারা দেখছেন সবাই, আবার দেখেও নিয়েন, উনি উচ্চ শিক্ষিত লোক, টকশোতে ফাটিয়ে ফেলায়। ফেস the পিপুলে কালকে দেখে উনি বলতেছে, বাংলাদেশের 20 লক্ষ মানুষ 40 লক্ষ হাত দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। ওই মূর্খ সুদা এটাও জানে না যে একটা দেশে 20 লক্ষ লোক থাকলে, যুদ্ধক্ষম লোক থাকে, 20 কোটি লোক থাকলে যুদ্ধ করতে পারে হলো 5 কোটি লোক। এটা সে জানে না তো। কারণ কি, কিভাবে জানতেছে? সার্টিফিকেট আছে, হয়তো মাস্টার ডিগ্রি করছে বা পিএইচডিও করছে, তাকে শিক্ষিত বলা যাবে? তো মূর্খ সুদা, সে 20 কোটি লোক নিয়ে যুদ্ধ করবে কিভাবে? 20 কোটির মধ্যে তো আপনার নারী আছে 10 কোটি, এগুলো বাদ দেন নাই না? কালকে যে বাচ্চাটার জন্ম হয়েছে তাকে তো বাদ দেন নাই, দিছেন? তাইলে আপনার নারী, শিশু এবং বৃদ্ধ, অসুস্থ, এই 4 ক্লাসকে বাদ দিয়া ওনার বলতে হবে যে আমরা এতজন সোলজার আছি, যুদ্ধ করবো।
তাহলে সেই হিসাব যদি করেন আপনি, ঠিক আছে, আপনি 5 কোটি লোক পাইবেন বাংলাদেশে যুদ্ধের জন্য। তাহলে উনি এই হিসাবটা করেই বলতো যে আমরা 5 কোটি ফোর্স আছি যুদ্ধ করতে, কিন্তু উনি এই হিসাবই জানে না। কালকে যে শিশুটা জন্মগ্রহণ করছে তো তারও বাদ নেই, পরে যুদ্ধ বানিয়ে দিছে। এই সমস্ত মাদারিদের হাতে যদি দেশ পড়ে, সেই জাতি হলো দুর্ভাগ্য। এখন আমরা কথা বলা বন্ধ করে দিছি। আমরা লজ্জিত যে ভারতকে মোকাবেলা করতে গেলে দেশের স্বার্থ আদায় করে নিতে হবে, আর রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে, ফরেন পলিসি দিয়ে ফরেন পলিসিকে মোকাবেলা করতে হবে। তা না করে যেটা করলে দেশের সর্বনাশ হবে, এই রাষ্ট্রীয় ক্ষমতায় বসে সেটি বলতেছে, আর এই পুরা শহরে যেরকম আওলা ছেলে বাজিয়ে ফেলছে। আমাদের জাতির কি দুর্ভাগ্য যে এরকম একটা সরকার আসলো? এটা কেন? আর অনেক লম্বা হয়ে গেছে ভাই, এই ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, পারলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।